আমাদের চলনবিল অঞ্চল সরিষা ক্ষেত দেখুন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। তো মাঝে মাঝে আমাদের সিরাজগঞ্জ তারা চলনবিলের মাঝে আমি একটু ঘুরতে আসি, সেই ফাঁকে আপনাদের কিন্তু আমাদের চলনবিল অঞ্চল দৃশ্যটাই কিন্তু দেখানোর চেষ্টা করি। তো আজকে বিকেলবেলা একটু আমাদেরও চলনবিলের মাঝে ঘুরতে এসেছি, তো সেই ফাঁকে আপনাদের আমাদের সিরাজগঞ্জ তারা চলনবিলের দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। দেখুন চারিপাশে কতটা সুন্দর লাগছে। ম্যাক্সিমাম জমিতে কিন্তু ভুট্টা আবাদ করা হয়েছে এবার আমাদের চলনবিলের মাঝে, যার জন্য কিন্তু সবুজের দৃশ্যটি কিন্তু দেখা যাচ্ছে, মানে সবুজ সবুজ আমাদের চলনবিল অঞ্চলের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। দেখুন কিছু কিছু জমিতে সরিষার আবাদ করে, যার জন্য কিন্তু মাঝে মধ্যে হলুদের দৃশ্যটাও দেখা যায়। তারপরে অনেকেই আমাদের সিরাজগঞ্জ তারা চলনবিল অঞ্চল চেনেন। তো আমাদের এই চলনবিল অঞ্চল দৃশ্যটিও কিন্তু খুবই চমৎকার এবং সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু ফুটে ওঠে। দেখুন কতটা সুন্দর লাগছে আমাদের গ্রামীণ অঞ্চল এবং পাশে কিন্তু আমাদের গ্রাম। তো বর্তমানে কিন্তু এই সময়টা একটু সন্ধ্যার মুহূর্তে, যার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে কুয়াশা কুয়াশা ভাব লাগছে আমাদের গ্রামের পাশে। দেখুন এই যে কুয়াশা কুয়াশা ভাব। তো আমাদের চলনবিল অঞ্চল দৃশ্যটি কিন্তু খুবই চমৎকার লাগছে আজকের এই দৃশ্যটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আমাদের গ্রামীণ অঞ্চলের এই চলনবিলের দৃশ্যটি। আর এটা কিন্তু ভুট্টার ক্ষেত, দেখুন এই যে ভুট্টার ক্ষেত। তো এই সন্ধ্যার মুহূর্তে কিন্তু হালকা হালকা নিয়র নিয়র ভাব দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু হালকা হালকা ভেজা লাগছে এবং চলনবিলের এই সুন্দরতম দৃশ্যটি কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে। তো আশা করি আপনাদের কাছেও এই দৃশ্যটি খুবই চমৎকার লাগছে। তো আপনারা অনেকেই জানেন যে আমি বেশিরভাগ আমাদের গ্রামীণ অঞ্চলে ভিডিও দিয়ে থাকি, তো সেজন্য কিন্তু আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমার এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সেই দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। বিশেষ করে আমাদের এই গ্রামীণ অঞ্চলে এই সুন্দরতম দৃশ্যটি যারা দেশের বাইরে থাকেন আমাদের অঞ্চলে, তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন যারা দেশের বাইরে থেকে, অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, কারণ আপনাদের কিন্তু এই সুন্দর সুন্দর কমেন্টস দেখে কিন্তু ভালো লাগে, যার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর গ্রামীণ অঞ্চলের ভিডিও কিন্তু তুলে ধরার জন্য আরও উৎসাহ জাগে এবং ভালো লাগে, যার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা দেশের বাইরে থেকে আমাদের এই গ্রামীণ অঞ্চলের ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। আমাদের চলনবিল অঞ্চল সরিষা ক্ষেত দেখুন কতটা সুন্দর, চারিপাশে কিন্তু হলুদের দৃশ্য একদম মনোমুগ্ধকর। চারিপাশে হলুদে ঘেরা আমাদের চলনবিল অঞ্চলের কতটা সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি। তো চলনবিলের মাঝে এত সুন্দর দৃশ্যের মাঝে যদি ঘোরা যায় কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমার চারিপাশে কিন্তু সরিষা ক্ষেতের দৃশ্যটি কতটা সুন্দর লাগছে, হলুদে ঘেরা প্রাকৃতিক দৃশ্য। তো আশা করি আপনাদের কাছে এই দৃশ্যটি খুবই ভালো লাগছে। হলুদের এত সুন্দর দৃশ্যের মাঝে ঘুরতে খুবই চমৎকার লাগছে। তো আজকে অনেক দিন পর একটু ঘুরতে আসলাম, তো সেভাবে আর আসা হয় না, অনেক দিন পর আজকে একটু আবার আসলাম আমাদের চলনবিলের মাঝে, আর আপনাদেরকেও সেই ফাঁকে এই চলনবিলের দৃশ্য দেখার চেষ্টা করলাম। তো আশা করি যারা আজকের এই ভিডিও দেখছেন এবং আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে আজকের দৃশ্যটি কেমন লেগেছে।